অনেকেই আছে যারা খাসির মাংস খেতে অনেক পছন্দ করে, কিন্তু খাসির মাংস রান্না করলে যে একটা আলাদা একটা গন্ধ লাগে, সেই গন্ধটার জন্য খেতে পারেন না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। sabrina's story-তে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আমি আপনাদের সাবরিনা আপু আবারও নতুন একটা রেসিপি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আমি আজকে আপনাদেরকে দেখাবো খাসির মাংস আমরা কিভাবে রান্না করি সেইটার রেসিপির ভিডিও। তো প্রথমে তো দেখলেন হচ্ছে আমি হাঁড়িতে তেল আর পেঁয়াজ দিয়ে ভালোভাবে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর লবণ আর হলুদের গুঁড়া দেওয়ার পরে একটু পানি দিয়ে দিয়েছি যেন পেঁয়াজটা পুড়ে না যায় আর মশলাটাও পুড়ে না যায়। আর পেঁয়াজটা পুড়ে গেলে খেতেও ভালো লাগবে না। তারপরে তো সমস্ত গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম, যেমন ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর হচ্ছে লবণ, সব কিছু দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর বাটা মশলার ভিতরে পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরে বাটা আর রসুন বাটা দিতে হবে। তারপর হচ্ছে তেজপাতা, গরম মশলা দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালোভাবে কষাবেন রান্নাটা তত ভালো হবে। আর একটা রান্না সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে মশলা কষানো। মশলা কষানো যদি ভালো না হয় তাহলে রান্নাটাও কিন্তু ভালো হয় না। আর আমার সবগুলো ভিডিও রেসিপির ভিডিওতে দেখেন যে আমি কিন্তু মশলাটা ভালোভাবে কষিয়ে নেই। আমি কষিয়ে রান্না করতে বেশি পছন্দ করি, আর আমার কাছে মনে হয় কষিয়ে রান্না করলেই খেতে ভালো লাগে। আর খাসির মাংস আলাদা গন্ধটা যদি দূর করতে হয় তাহলে অবশ্যই এরকম কষিয়ে রান্না করবেন। যখন দেখবেন এইভাবে উপরে তেল উঠে আসছে মশলার উপরে, তারপরে খাসির মাংসগুলো দিয়ে দিবেন। আর মাংসটা ভালোভাবে দিয়ে কষিয়ে নিতে হবে। আর অবশ্যই চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রাখবেন। আমার কাছে মনে হয় যে বেশি হাই হিটে রান্না করলে সেই খাবারটা স্বাদ লাগে না, কিন্তু মিডিয়াম টু লো হিটে রাখবেন, তাহলে আস্তে আস্তে হবে আর খেতেও ভালো লাগবে। সব মশলা মাংসের ভিতরে ঢুকে যাবে। আর হাই হিটে হলে এমনিতেই শুধু সেদ্ধ হয়, কিন্তু মশলা কিন্তু কোনো কিছুর ভিতরে যায় না। আমি সেজন্য সবসময় চেষ্টা করি তো মিডিয়াম টু লো হিটে সব কিছু রান্না করার জন্য। বেশি হাই হিটে রান্না করলে গ্যাসটাও বেশি পোড়ায়, আর হচ্ছে খাবারটার টেস্টটা নষ্ট হয়ে যায়। তো এই তো দেখছেন আমি হচ্ছে মাংসটা বারবার করে পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। আর আমার মাংসের কালারটা কিন্তু এখনই অনেক সুন্দর চলে আসছে, তাই না? এইভাবে কিন্তু আপনারা রান্না করলে কখনোই আর খাসির মাংসের যে আলাদা একটা স্মেল থাকে সেটা হচ্ছে আর লাগে না। তো আর খেতেও অনেক ভালো লাগে, মনে হয় না যে আমরা হচ্ছে খাসির মাংস খাচ্ছি। তারপর কষানোর এক পর্যায়ে যখন দেখবেন যে মাংসটা প্রায় হওয়া হওয়া মতো হয়ে গেছে, যেমন 80% সেদ্ধ হয়ে গেছে, তখন আলুটা দিয়ে দিতে হবে। আলুটা দিয়ে ভালোভাবে হচ্ছে মাংসের সাথে কষিয়ে নেবেন। আলু দেওয়ার পরে কিন্তু বেশি সময় নিয়ে কষানো যাবে না, তাহলে আলুটা হচ্ছে নরম হয়ে যাবে বেশি, আর আলুটা বেশি নরম হয়ে গেলে খেতেও ভালো লাগে না। এই তো আমার মাংস রান্না কিন্তু অলমোস্ট প্রায় কমপ্লিট। তারপরে ঝোলের পানি দিয়ে দিব কষিয়ে। এই তো ঝোলের পানি দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর পরিমাণ মতো ঝোল শুকিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে আজকের রেসিপি।